বারো হাজার টাকার ফোন, বারো হাজার টাকার ফোন পানিতে চুবিয়ে দিবেন, ওরে ভাই কিছু হবে না?
বারো হাজার টাকা ছেড়ে দেন। হ্যাঁ, আর না ভাই, এই যে আমি উঠাইতেছি, এই যে উঠাইতেছি ভাই, ডিজাইন দেখছেন পুরো অস্থির ডিজাইন, কাপাকাপি অবস্থা একদম।
কি বলেন,
আর বর্তমানে কিন্তু এইটা মাঠ কাপাইতে নতুন Vivo মাঠে নেমে গেছে, প্রতিটা ফোনকে টেক্কা দিয়ে ভাই চাঁদের ছবি এখানে বসে তুলতে পারবেন, চাঁদে দেওয়া লাগবে না ভাই, চাঁদের ফিলতে এখানে বসে নিতে পারবেন।
কি বলেন ভাই, তাই নাকি? একটু দেখান না ভাই আমাদেরকে।
দেখেন কি আপনি গ্লাসের মধ্যে থেকে যদি চিন্তা ভাবনা করেন, এখান থেকে আপনি ব্যাক করতে চান ভাই, কত জুম করবেন?
হ্যাঁ, ওই রোডের অপর পাশে দেখান না ভাই।
এখানে তো ভাই জুম করার জায়গা না ভাই।
স্পেশালিটি কি আছে এর মধ্যে?
ভাই ফার্স্ট অফ অল স্পেশাল নাই কি এই ফোনটার মধ্যে, নাইটা কি আমাকে বলেন?
ওকে,
ছয় হাজার পাঁচশো এমএচের ব্লু বোল্ট ব্যাটারি
কি বলেন, পাওয়ার ব্যাংক নাকি?
ভাই, এটা আপনি যেটা মনে হয় অফারটা হলো, এই জিল্লু মাল না দিয়া বক্সটা দে, এই যে বক্স,
ফোন না পাওয়ার ব্যাংক ভাই? এই ফোনটার সাথে,
হ্যাঁ এই ফোনটার সাথে একদম ভাই জায়গাতে কষ্ট হয়ে যেতেছে কিন্তু
মানে এই ফোনটার সাথে কি কি গিফট দিচ্ছেন?
ভাই। এখানে কিন্তু মোটা গিফটের কথা চিন্তা করেন, আপনার টাকার কথা চিন্তা করেন, কত টাকার গিফট দিচ্ছি ভাই?
হ্যাঁ, কত টাকার গিফট দিবেন এটার সাথে?
বাইশ থেকে তেইশ হাজার টাকার গিফট দিচ্ছি
একটা ফোনের সাথে বাইশ থেকে তেইশ হাজার টাকার গিফট।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Vivo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম ভিভোর একটি অফিসিয়াল শোরুমে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিভোর প্রত্যেকটা ফোনই আপনারা পেয়ে যাবেন এবং ভিভোর ফোন কিনলে মানে বাংলাদেশের বলতে পারেন একদম বেস্ট অফার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। স্মার্ট ওয়াচ রয়েছে, নিকব্যান্ড রয়েছে, ইয়ারবাডস রয়েছে, এছাড়া ওয়ালেট রয়েছে, ইয়ারবাডস রয়েছে, অসংখ্য গিফট অফার কিন্তু ফোন কিনলে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। অফিসিয়াল অথরাইজ ফোন যারা কিনতে চাচ্ছেন বেস্ট অফার প্রাইসে আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে ব্রাদার্স এন্টারপ্রাইজ। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সৌমিত ভবনের এক নং দোকান ব্রাদার এন্টারপ্রাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আলিফ ভাইকে। মূলত আলিফ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ভিভোর ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন আলিফ ভাইকে কেমন দেখতে পাচ্ছেন Vivo সব অফিসিয়াল ফোনগুলো। আলিফ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের ফার্স্টে যে ফোনগুলো আছে সেটা হচ্ছে ভিভোর একদম শুরু থেকে, যেমন আপনি যে কোনো প্রাইসের মধ্যে চান ফোন না কেন পেয়ে যাবেন।
হুম
আপনি যদি চান বারো হাজার টাকার মধ্যে ফোন আছে, যদি চান এক লাখ টাকার মধ্যে ফোন তাও আছে, যদি চান এক লাখ টাকার বেশি ফোন এক লাখ চল্লিশ তাও আছে।
হুম ওরে ভাই রে, মানে সব বাজেটের ফোন আছে।
মানে কোন সব বাজেটের ফোন আছে একদম বারো হাজার থেকে শুরু।
বারো হাজার থেকে শুরু হবে। আচ্ছা, শুরুতে আছে কোনটা দেখাবেন ভাই?
শুরুতেই ফোনটা দেখাবো যেটা হচ্ছে ওয়াই জিরো ফোর ফোনটা পাচ্ছেন, variant পাবেন দুইটা, একটা চার জিবি একশো আঠাশ পাবেন, আর একটা চার চৌষট্টি, একটা বারো হাজার একটা তেরো হাজার।
Y zero four, okay ওকে, দেখি একটু ফোনটা ভাইয়া।
আর এই ফোনটা কিন্তু একটা ম্যাজিক আছে, যদি আপনার কাছে ম্যাজিক যদি কোনো প্রমাণ করতে চান অবশ্যই পানিতে ছেড়ে দেন, আপনার সামনে অলরেডি পানি আছে।
ওকে, দাম কত ভাই?
দাম মাত্র বারো হাজার টাকা, আর একটা আছে তেরো হাজার টাকা। ছেড়ে দেন ভাইয়া, অন আছে তো, বারো হাজার টাকা ছেড়ে দেন।
মানে বারো হাজার টাকার ফোন, বারো হাজার টাকার ফোন পানিতে চুবিয়ে দিবেন, ওরে ভাই কিছু হবে না?
হ্যাঁ, আর না ভাই, এই যে আমি উঠাইতেছি, এই যে ভাই, এই যে উঠে দিছি, এই যে উঠে দিছি আপনি সব
কি বলেন, দেখেন বারো হাজার টাকার একটা ফোন ভাই কিন্তু পুরো পানির মধ্যে ছেড়ে দিতে বললো আমাকে। দেখেন কি আশ্চর্য একটা ব্যাপার, মানে এই প্রাইস রেঞ্জের মধ্যে তাও আবার ভিভোর মতো ব্র্যান্ডের অফিসিয়াল ফোন, অবিশ্বাস্য।
বারো হাজার টাকা।
এটা কয়টা কালারে হয়?
ভাই কালার দুইটা আছে, যেটা হলো যে একটা গোল্ড কালার আর একটা হচ্ছে যে আপনার গ্রিন কালার, যেটা বলা হয় জেড গ্রিন বলে, জোস কালার।
ওকে, এটা কিন্তু জোস, এই কালারটা কিন্তু সুন্দর।
আবার আরেকটা মজার জিনিস আছে, যারা মনে করে বারো হাজার টাকার মধ্যে চার্জ ব্যাক আপনার তাদের টেনশন, তাদের জন্য কিন্তু আরেকটা মজার জিনিস আছে সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
হুম সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি থাকবে এটার মধ্যে।
বিগ ব্যাটারি, সাড়ে পাঁচ হাজার বিগ ব্যাটারি, উইথ সাইড দিয়ে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
ওকে
এটা একটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, যেটা হলো যে আপনি এই বাজারের মধ্যে সর্বসেরা একটা ই পাচ্ছেন, ডিভাইস পাচ্ছেন।
ওকে, চমৎকার ডিজাইনটা দেখেন না।
আর একটা মজার বিষয়, আরেকটা মজার জিনিস আছে এটাতে, কিন্তু কেউ জানে না সিক্রেট বিষয়টা।
হ্যাঁ কি ভাই এটা?
সিক্রেট বিষয়টা হলো কি, আমরা এতদিন মনে করছি যে কোনো জায়গায় ছবি তোলার পর আমরা তিরিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা পৌঁছাতে এআই রেজে পাচ্ছিলাম, এখন এই ফোনটাতে এআই রেজে পাবেন, এআই রেজার
হ্যাঁ হ্যাঁ, এইটার মধ্যে মানে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনে এআই ইরেজার পাচ্ছেন। আপনি একটা জায়গায় ছবি তুলবেন, এমন একজন লোক আপনার ছবির মধ্যে চলে আসলো, সেটার জন্য আপনার ছবিটা ভালো লাগছে না, আপনি কিন্তু ওটা ইরেজ করে দিতে পারবেন, তাই তো ভাই?
একদম রিমুভ করে দিতে পারি ডিরেক্টলি, মানুষটা রিমুভ করে।
একদম চমৎকার, মানে দারুণ একটা ব্যাপার। এই বাজেটের মধ্যে এখন এই ফিচার মানে নিয়ে আসছে Vivo।
এই ফোনটা আসছে একদম নতুন, নিউ বলা যায়, কারণ আসছে মাত্র বিশ দিন হয়েছে, মাত্র বিশ দিন হয়েছে।
ওকে,
তো এই ফিচার্সটা দিছে কল্পনার বাইরে, আমরা নিজেরাও জানতাম না, বাট আমরা হঠাৎ করে জানতে পারছি।
আচ্ছা, এটা হচ্ছে vivo Y zero four। দেখেন একটা গ্রিন কালার আর একটা গোল্ড কালার, দুইটা চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইসটা হবে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাইয়া যারা ব্রাদার্স এন্টারপ্রাইজ থেকে এই ফোনটা কিনবে, মানে আপনাদের সব থেকে এটা কিনবে, তাদের জন্য কি কি গিফট দিচ্ছেন ভাইয়া?
এটার জন্য থাকবে একটা Lenovo neckband থাকবে, ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, সাথে একটা মানে ব্যাকপ্যাক পাচ্ছেন, তারপর একটা ওয়ালেট পাবেন, একটা glass, backpack, earphone, O T G, pop socket, এটার সাথে মোট প্রায় সাত থেকে আটটা আইটেম গিফট পাবেন।
ওকে, মানে একেবারে লো বাজেটের একটা ফোন দেখেন, এগারো হাজার নয়শো নিরানব্বই একটা ফোন কিনলেও কিন্তু একটা Lenovo neckband, সাথে আরো প্রায় পাঁচ সাতটা গিফট, একটা ব্যাকপ্যাক আর এক্সেসরি যা যা লাগে, এই যে ওয়ালেটও একটা আছে দেখেন, যা যা লাগবে প্রায় পাঁচ সাতটা গিফট কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন।
ব্যাগ আছে, ওয়ালেট, হ্যাঁ দিয়ে দিব, হ্যাঁ হ্যাঁ
ভাই যারা কুরিয়ার নেবে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
অবশ্যই একদম ফোনের সাথে পেয়ে যাবে। আর করে যারা নিতে চাচ্ছে তাদের কিন্তু অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, কিন্তু অ্যাডভান্স করার আগে আমাদের শোরুমটা জেনে তারা ভিডিও কল দিয়ে দেখে নেয়
ওকে, হ্যাঁ ভিডিও কল আগে দেখবেন, বর্তমানে প্রতারক দিয়ে একদম ভরে গেছে কিন্তু আপনারা যাকে যাকেই টাকা দেবেন আগে দোকান দেখবেন, ভাইদেরকে দেখবেন, তারপরে টাকা দেবেন ইনশাল্লাহ প্রোডাক্ট এবং গিফট ইনশাল্লাহ আপনার এলাকায় চলে যাবে, আপনি টাকা দিয়ে তুলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
ইনশাল্লাহ। নেক্সট যে ফোনটা আছে সেটা হচ্ছে ওয়াই উনিশ এস পাচ্ছেন।
ওয়াই উনিশ এস।
হ্যাঁ, বর্তমান মার্কেটে কিন্তু যে হাইপটার কারণে আপনি ওয়াই উনিশটা প্রচুর সেল হয়েছে, কিন্তু মজার বিষয় কোম্পানি থেকে কিন্তু আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে।
হুম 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 আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটার দাম ছিল সতেরো হাজার টাকা, ওইখান থেকে এক হাজার টাকা কমে এখন পাচ্ছেন ষোলো হাজার টাকা।
হুম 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 হুম
ভেরিয়েন্ট পাবেন দুইটা, একটা হচ্ছে চার একশো আঠাইশ পাচ্ছেন চোদ্দো হাজার নশো নিরানব্বই, ছয় একশো আঠাশ পাচ্ছেন পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। এটাও সাড়ে পাঁচ হাজার যে ব্যাটারি, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়াল স্টোরি স্পিকার পাচ্ছেন, সাইডে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
হুম হুম
এই ফোনটা বাজারের মধ্যে রকিং একটা ফোন, বর্তমান প্রাইস কমার কারণে আমাদের সেলিংটা আরো বেশি পাচ্ছেন। কালার আছে একটা সিলভার কালার, একটা হচ্ছে আপনার যেমন ব্ল্যাক কালার পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবল পাবেন।
ওকে, আচ্ছা দুইটা কালার পাওয়া যাবে।
আর এই ফোনটা যারা পারচেস করবেন তাদের সাথে কিন্তু আরো গিফট আইটেম যেগুলো আছে সেটা হলো যে ব্লুটুথ লেনোভো নেকব্যান্ড, পিঠে ব্যাগ পাচ্ছেন, ওয়ালেট পাবেন, একটা ওয়াটার পটও পাবেন, ইভেন আরো সাথে এক্সেসরিজ যা যা লাগে দিয়ে দিব প্রতিটা কাস্টমার।
হুম হুম একটা ওয়াটার পট থাকবে। আচ্ছা, তো এটা হচ্ছে র্যাম রোম কত বললেন ভাইয়া?
একটা চার একশো আঠাইশ পনেরো হাজার আর একটা ছয় একশো ষোলো হাজার টাকা।
এটা বর্তমানে ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছেন আর কি, আগে প্রাইস একটু বেশি ছিল।
বর্তমানে ডিসকাউন্ট প্রাইস সহকারে বলুন। হ্যাঁ বেশি ছিল, অবশ্যই বেশি ছিল,
ওকে, আচ্ছা, ওয়াই উনিশ এস, ওয়াই নাইনটিন এস এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা সরাসরি মিরপুর এক নম্বরে বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সমিত ভবনের এক নং দোকান ব্রাদার্স এন্টারপ্রাইজে কিন্তু চলে আসতে পারেন। আর যারা কুরিয়ার নেবেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আলিফ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট যেটা দেখতেছে বর্তমান বাজারের মধ্যে রকিং একটা ফোন, প্রাইস সেগমেন্টের মধ্যে সব থেকে বেস্ট একটা রকিং ফোন, যেটা দেখলে মাথা নষ্ট।
ওকে, মানে এটা কেন রকিং কেন আসলে, কি স্পেশালিটি কি আছে এটার মধ্যে?
ভাই ফার্স্ট অফ অল স্পেশাল নাই কি এই ফোনটার মধ্যে, নাইটা কি আমাকে বলেন?
ওকে,
ছয় হাজার পাঁচশো এমএচের ব্লু ভোল্ট ব্যাটারি।
কি বলেন, পাওয়ার ব্যাংক নাকি?
ভাই এটা আপনি যেটা মনে হয়, আমি একটা মজার বিষয় মনে বলছি যে আমাদের এক লাখ চল্লিশ হাজার টাকার একটা ফোন আছে যেটার নাম হচ্ছে X two hundred.
ফোন না পাওয়ার ব্যাংক ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
X two হান্ড্রেডের যে ব্যাটারি টেকনোলজি ইউজ করা আছে ব্লু ভোল্টের three silicon battery, same battery এটা পাচ্ছেন।
X two hundred, হ্যাঁ, ওকে,
তারপর স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন সিক্স এইটি ফাইভ সিক্স নানোমিটার চিপসেটে, ইভেন ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন। ইভেন এই ফোনটা দ্বারা বাসা যদি এসি বা স্মার্ট টিভি থাকে বা স্মার্ট যদি ফ্যান থাকে বা যাই থাকুক না কেন, আপনি রিমোট কন্ট্রোল হিসেবে এটি প্রচারিত করতে পারবেন।
হুম হুম, মানে আয়ার ব্লাস্টার আছে।
আর ব্লাস্টার পাচ্ছেন একদম
এই যে এটা হচ্ছে আয়ার ব্লাস্টার, দেখেন আপনার হাতে ফোনটা থাকবে আর আপনি এখান থেকে যে এসি কন্ট্রোল করছেন, টিভি কন্ট্রোল করছেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না, বাট আপনি কিন্তু রিমোট ছাড়াই এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, তাই তো?
অবশ্যই।
ওকে,
সাথে রয়েছে আরো আর জিবি লাইট, কল আসলে দিবে আপনাকে নোটিফিকেশন।
এই যে এখানে আর জিবি লাইটটা থাকবে।
হ্যাঁ এটা তো কিন্তু এয়ারেজে পাচ্ছেন। আর যেই ওয়াটারপ্রুফ ডিভাইসটা যেরকম দেখছেন সেম এইটাও পানিতে পড়ে গেল আপনি কিন্তু ওরকমভাবে পানিতে ঢুকবে না, এইটাও কিন্তু পাচ্ছেন।
ওকে,
আর অবশ্যই এটা কালার দুইটা পাচ্ছেন, অবশ্যই কালার।
আচ্ছা, এই দুইটা চমৎকার কালারে পাওয়া যাবে। কার কোনটা ভালো লাগে ভাই? আপনার কাছে কোনটা ভালো লাগে?
আমার কাছে তবে ব্রাউন বেস্ট ডেফিনেটলি।
ব্রাউনটাই বেস্ট লাগে। ওকে,
আর প্রাইস হলো যে আপনি তিনটা পাচ্ছেন, ছয় একশো আঠাইশ বিশ হাজার টাকা, আট একশো আঠাইশ বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা পাচ্ছেন।
তিনটে ভেরিয়েন্ট আছে, মানে একই ফোন আপনারা পাবেন, একই ব্যাটারি পাবেন, সবকিছু পাবেন।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল
র্যাম রোমের কারণে কিন্তু আপনারা প্রাইসটা যার যেমন বাজেট সে তেমনি করে কিন্তু নিতে পারছেন এখান থেকে,
অবশ্যই। আর মজার বিষয় কি জানেন, এই ফোনটা কিন্তু বর্তমানে স্টক পাওয়া খুবই কষ্টকর, খুবই কষ্টকর, লিমিটেড স্টক ভাইয়া।
তাই নাকি? স্টক মানে লিমিটেড, লিমিটেড স্টক আছে।
এই ফোনটা মানে স্টক আসার সাথে শেষ হয়ে যায়, মানে এত চলতেছে ভাই।
আচ্ছা, তো এই ফোনটার সাথে অফার দিবেন না নাকি?
এটার সাথে অফার থাকবে না, কথা বললেন, সবগুলোর সাথে নিকবেন দিচ্ছি, নিকবেন বাদ, এবার এয়ারপডসের শুরু।
এয়ারপডস দেখেন, মানে এই ফোনটা কিনলে Vivo একটা এয়ারপডস থাকবে।
অবশ্যই এই যে Vivo এয়ারপডস চলে আসছে, এয়ারপডস পাচ্ছেন, শুধু এয়ারপডস না পিঠে ব্যাগ পাচ্ছেন।
আর কি দিবেন? একটা ব্যাগ থাকবে।
what, হ্যাঁ যান, আপনি যেহেতু বলছেন আপনার ভিডিওর জন্য এটা স্পেশাল থাকবে, মানে এয়ারপডসের সাথে এটা থাকবে, এই দুইটা একসাথে থাকবে, এই দুইটার সাথে থাকবে।
ওকে ওকে, দেখেন এই দুইটি দিয়ে দিবেন, সাথে একটি কাঁধের ব্যাগ।
ব্রাদার ব্যাগ, একটা ওয়াটার পট, একটা ওয়ারলেট, একটা ওটিজি, পপ সকেট, মুভি স্ট্যান্ড, মানে কি চান, দশটা গিফট,
আর ওকে, অসংখ্য গিফট অফার। দেখেন দশটার মতো গিফট পাবেন ভাই, কুরিয়ারে নিলে পাবে তো ইনশাল্লাহ।
এটা দশটা গিফট পাবে জান, একদম আপনার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট করে পাবে।
অনেকে আছে আমাদের ভিউয়ার্স দেখে দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিও দেখে থাকে, ওনার এলাকায় হয়তো বা ভিভোর শোরুম নাই সে কারণে নিতে পারে, অথবা শোরুম আছে কিন্তু গিফট নাই।
হ্যাঁ অবশ্যই।
যে কোনো কারণে আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ভাইদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ গিফট অফার সহকারে কিন্তু আপনি ফোনটা পেয়ে যাবেন, আপনার এলাকায় কিন্তু চলে যাবে। নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
নেক্সট ফোনটা হলো যে আমাদের ভি সিরিজের একটা ফোন, যেটা মার্কেট মানে কাঁপানো শেষ পরা যায়, এখনো কেউ খুঁজে পাচ্ছে না, আমাদের কাছে পাবেন, যেটা হচ্ছে V forty lite.
ওকে, আচ্ছা, V forty lite, এটা কালার কি ভাই?
অবশ্যই ও মাই কালার ভাইয়া, কালারটা জোস, শুধু কালার না ক্যামেরা জোস। পিছনে পঞ্চাশ প্লাস টু পাচ্ছেন, ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আর সব থেকে মজার বিষয় কি জানেন, এই ফোনটাতে দুই হাজার টাকা করে দাম কমাইছে, দুই হাজার টাকা প্রাইস কমছে।
দুই হাজার টাকা।
যেটার দাম আগে ছিল উনত্রিশ হাজার টাকা, সেটা হচ্ছে এখন হচ্ছে ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, একটা ছিল তেত্রিশ হাজার টাকা, ওইখান থেকে হচ্ছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে,
আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, আশি ওয়াটের সুপার ফ্ল্যাশ চার্জ পাবেন এই ফোনটার সাথে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
হুম,
বর্তমান বাজারে মাঠ কাঁপানো একটা ফোন এই ফোনটা। যারা আমাদের কাছে দুইটা কালার পাবেন, এটা সিলভার আর একটা হলো যে গ্রিন কালার পাবেন।
ওকে, চমৎকার। ওকে, আচ্ছা, সিলভার এবং গ্রিন কালার কার কোনটা ভালো লাগে?
জি
আপনার সিলভারটা মোটামুটি সবাই দেখছেন মনে হয়, আর এই কালারটা যাদের লাগবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই
এটার সাথে অফার দিচ্ছেন কি কি ভাইয়া?
ভাই, এটার সাথে অফার তো চমৎকার একটা অফার আছে, যেটা হচ্ছে কাস্টমার চিন্তা করে যে ফোনের সাথে কিছু পাচ্ছি না, একটা এয়ারপডস দিচ্ছি।
এটার সাথে কি এয়ারপডস থাকবে?
হ্যাঁ, এখন হচ্ছে প্রিমিয়াম একটা গিফট আছে, যেটা হচ্ছে যে স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচও দিবেন?
অবশ্যই দুইটা জিনিস একসাথে দিব ভাই, হাতে থাকবে ঘড়ি, সাথে থাকবে কানের স্মার্ট ওয়াচ, মানে কম্বিনেশন জোস।
দেখেন মানে ওকে,
আর যদি সাথে থাকে একটা পিঠের ব্যাকপ্যাক, একসাথে সবকিছু নিতে পারবে একসাথেই।
ওয়ালেট দিবেন না ভাই?
ওয়ালেট তো অবশ্যই দিব, কি বলেন, ভিডিওতে ওয়ালেট থাকবে, দিব, তাও দিয়ে দিব আপনার ভিডিওর জন্য শুধুমাত্র।
ওয়াটার পট দিবেন না? সব দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, একটা ফোন কিনলে একটা এয়ারপডস থাকবে, একটা স্মার্ট ওয়াচ থাকছে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, এছাড়াও কিন্তু একটা ব্যাকপ্যাক পাবেন, এছাড়াও glass protector, O T G normal earphone.
ব্যাগ থাকছে।
Total কয়টা দিবেন?
হ্যাঁ, এখন টোটাল দশটা।
দশটা গিফট আইটেম কিন্তু এই ফোনটার সাথে ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এখন আরেকটা চমক দিয়ে দিই, যেহেতু চাচ্ছেন, চমকটা হলো যদি কেউ স্মার্ট ওয়াচ নেয় নেয় তার জন্য কিন্তু একটা হেডফোনটা থাকবে, এই যে বড় একটা হেডফোন, এটাকে এইটা দিতে পারবেন, এটা দিতে পারবেন, যার যেটা ভালো লাগে,
কি? ও জোস জোস, মানে এটার বদলে আপনি চাইলে এটাও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। এক কথায় আমার মনে হয় বেশিরভাগ স্মার্ট ওয়াচ নেবে ছেলেরা, আর মেয়েরা হলে হয়তো ওটা নিতে পারে, ওটা কিন্তু আবার শিংয়ের মধ্যে লাইটও জ্বলবে।
কমফোর্ট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
জোস একটা ডিভাইস কিন্তু এটা কিন্তু স্টক সীমিত, এটার এটা স্টক সীমিত।
আচ্ছা, চমৎকার, যার যেটা ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন।
এরপর যেই নতুন ফোনটা নিয়ে আসছে বর্তমান বাজারে মাঠ কাঁপাইতে, যে ফোন নিয়ে আসছে সেটা হচ্ছে V fifty lite। একদম ডিজাইন দেখছেন, পুরো অস্থির ডিজাইন, কাপাকাপি অবস্থা একদম। আর বর্তমানে কিন্তু এইটা মাঠ কাঁপাইতে নতুন Vivo মাঠে নেমে গেছে প্রতিটা ফোনকে টেক্কা দিয়ে। এই ফোনটা বর্তমান বাজারের মধ্যে আছে, যেটার দাম হলো যে একটা উনত্রিশ হাজার নশো নিরানব্বই, আট একশো আঠাশ, আর দুই ছাপ্পান্ন হচ্ছে বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। আর সেম এটা তো ব্যাটারি টেকনোলজি পাচ্ছেন ব্লু ভোল্টের ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি।
ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি থাকবে।
অবশ্যই আবার চার্জার নিয়ে টেনশন না, নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন, একদম নব্বই ওয়াটের সুপার ফ্লাশ চার্জার পাচ্ছেন।
হুম হুম,
প্লাস এটা কিন্তু সোনির আইম্যাক্সের এইট টু লেন্স এবং সেন্সর ইউজ করা আছে। ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ব্যাকে ফিফটি পাচ্ছেন, এবং স্মার্ট ওয়াল লাইট পাবেন, super AMOLED display, in display fingerprint পাচ্ছেন এই ফোনটাতে। ইভেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন। বর্তমান বাজারের মধ্যে ওয়ান অফ the best একটা ডিভাইস। ইভেন আপনি যদি চান এই পানিতে দেখেন, এটাও ফালাই দেখতে পারেন, নো ইস্যু একদম।
তাই নাকি? মানে এই ফোনটা নতুন যে ফোনটা দেখেন ভিউয়ার্স, এই যে এই ফোনটা ওনাকে পানিতে ডুবানো যাবে, আমি একটু ছেড়ে দিলাম, দেখেন ক্যামেরা কিন্তু অন করা আছে এবং পেছনে কিন্তু ফ্ল্যাশ লাইটটাও জ্বালানো আছে, দেখেন কিছু হবে না ভাই এই ফোনটা?
অবশ্যই অবশ্যই। আর ভাই এই যে রানিং আছে, ফ্ল্যাশটা তো চালো, রানিং আছে তো ভাইয়া, কালার দুইটা আছে।
ওয়াও, দেখেন নতুন যে ফোনটা চলে আসছে এটা আপনি পানির মধ্যে ডুবাতে পারবেন। দেখেন কার কোনটা ভালো লাগে দেখেন।
অবশ্যই ভাইয়া কালার দুইটা আছে, যার যেটা ভালো লাগতে পারে। একটা হচ্ছে আপনার অবশ্যই টাইটানিয়াম গোল্ড পাচ্ছেন, আর একটা পাচ্ছেন ব্ল্যাক পাচ্ছেন, প্যান্থম ব্ল্যাক যেটাকে বলা হয়।
হুম হুম,
বর্তমান মার্কেটে কিন্তু মাঠ কাঁপাতে এই ফোনটা খুবই বেস্ট অফ the best বলা যায়। আপনি কোন দিকটা চান সব দিকটা এই ফোনটার মধ্যে পাবেন, ঠিক আছে। আর এই ফোনটা যারা পারচেস করবে তাদের সাথে কিন্তু একটা একটা আছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মানে তিরিশ হাজার টাকা, আট একশো আঠাইশ।
দামটা কত বললেন ভাই এটার? কত জিবি এটা? আট একশো আঠাশ। আর আরেকটা
আরেকটা আছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
অবশ্যই দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমার কাছে।
তো হ্যাঁ, এই ফোনটার সাথে আপনারা কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে যারা পারচেস করবে তাদের জন্য একটা গিফট বক্স আছে আমাদের পক্ষ থেকে, গিফট বক্স যেখানে পাচ্ছেন প্রিমিয়াম একদম ভিভোর রিরো অরিজিনাল পাচ্ছেন, এয়ারপডস পাচ্ছেন, টিডব্লিউএস এল এইটিন।
হুম হুম হুম
এটা তো ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে,
মানে এই ফোনটা কিনলে নিশ্চিত এটা থাকবে। ওকে ওকে, আর কি দিবেন সাথে?
ছয় মাসের রিপ্লেসমেন্ট একদম গ্যারান্টি পাবেন এই ফোনটা কিনলে। সাথে আর কি চান, স্মার্ট ওয়াচ, অবশ্যই স্মার্ট ওয়াচ পাবেন।
এটাও দিয়ে দিবেন? ওকে,
যদি চান এই একটা চান লিখবে, এটাও দিয়ে দিব
ওরে ভাই রে ভাই, দেখেন রাখেন ভাই, হাতে জায়গা হইতেছে না। আচ্ছা, এই তিনটা গিফট নিশ্চিত,
ভাই। হ্যাঁ, শুধু এটা নিশ্চিত না, আরো তো আছে, পিঠে ব্যাগ আছে, ওয়ালেট আছে, ওয়াটার পড আছে, আরো দিব।
আরো আছে? ওকে, হুম হুম
ওই যে অপশন একটা রেখে দিছি, কিন্তু যে কোনো একটা নিতে চান গেলে অপশন কিন্তু পিছনে একটা কিন্তু গিফট দেখে দিচ্ছি।
ওকে ওকে,
যদি হেডফোন নিতে চান হেডফোন, না স্মার্ট নিতে চান স্মার্ট ওয়াচ, যে কোনো একটা চান নিতে পারবেন।
টোটাল কয়টা গিফট দিবেন ভাই?
টোটাল ভাই এটা তো দশটা গিফট দিব, আর আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য সিক্রেট একটা গিফট থাকবে জান।
সিক্রেট আরো একটা গিফট, টোটাল এগারোটা গিফট কিন্তু আপনার ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এই ফোনটা যারা পারচেস করবেন দোকানে এসে, অথবা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই ফোনটার সাথে সমস্ত গিফট সহ একসাথে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসবেন ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সমিত ভবনের এক নং দোকান ব্রাদার্স এন্টারপ্রাইজে আসলে কিন্তু চমৎকার অফারগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা আলিফ ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট ফোনটা দেখাচ্ছে হচ্ছে ভি ফিফটি, একদম five G phone, V fifty five G phone পাচ্ছেন একদম।
বি ফিফটি, এই সেই ফোন ভাই, এটা খুলে দেখান আমাদেরকে। হ্যাঁ
ভাই এই ফোনটা দেখছেন একদম বর্তমান বাজারের মধ্যে একটা প্রিমিয়াম ফোন পাচ্ছেন ভাই।
ভাই, ডিসপ্লে এত সুন্দর কেন ভাই?
এটা হচ্ছে কোয়াড কার্ভ ডিসপ্লে, একদম বর্তমান বাজারে কোয়াড কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
ওরে ভাই,
ইভেন ফোনটাতে বিশেষত্ব হলো যে ক্যামেরার লেন্স, বর্তমান ওয়ার্ল্ডের মধ্যে top number one lens company জেসেল lens use করা আছে।
হুম জেস, হ্যাঁ
শুধুমাত্র ব্যাক ক্যামেরাতে জেসেল লেন্স না, এটা ফ্রন্ট ক্যামেরাতে জেসেল লেন্স ইউজ করা আছে। আপনি ট্রিপল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরাতে পাচ্ছেন, অল ইন জেসেল লেন্স পাচ্ছেন।
হুম
ইভেন এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, প্লাস বারো প্লাস বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। আর অবশ্যই বারো প্লাস বারো জিবি র্যাম, চব্বিশ এবং দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন স্টোরেজ,
বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকায়। কত জিবি এটা? ওকে, আচ্ছা, বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটার সাথে মানে বেস্ট অফার থাকবে মনে হয় অবশ্যই।
অবশ্যই ভাই এই ফোনটার সাথে আমাদের এই যে এখান থেকে যে কোনো একটা স্মার্ট ওয়াচ চাইলে নিতে পারবে, যে স্মার্ট ওয়াচ আছে এই যে স্মার্ট ওয়াচ দিয়ে দিব।
ওকে, স্মার্ট ওয়াচ কত দামের এটা ভাই?
এটা দিচ্ছে চার হাজার সাতশো নিরানব্বই টাকা।
মানে এই ফোনটার সাথে চার হাজার সাতশো নিরানব্বই টাকা দামের একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত গিফট হিসেবে দিবেন।
অবশ্যই নিশ্চিত গিফট ভাই।
আর কি দিবেন ভাই সাথে?
এর সাথে এয়ারপডস থাকবে একটা, একটা লেনোভো নেকব্যান্ড থাকবে একটা, তারপর হলো যে একটা ওয়াটার পট পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন, সিক্রেট গিফট অফার একটা থাকবে সাথে।
এয়ারপডস থাকবে একটা। ওকে, টোটাল কয়টা থাকবে?
এগারোটা এটার সাথেও।
না আমি বলবো ভাই বারো তেরোটা দিয়ে দেন ভাই এটার সাথে।
আচ্ছা যান বারোটা দিয়ে দিব, একদম বারোটা।
বারোটা দিয়ে দিবেন। একটা ফোন কিনলে প্রায় বারোটা গিফট কিন্তু ভিউয়ার্স আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন। একটা স্মার্ট ওয়াচ যেটা নাকি প্রায় চার হাজার সাতশো নিরানব্বই টাকা, এবং সাথে একটা ইয়ারবাডস থাকবে, এছাড়া কিন্তু নিকব্যান্ড থাকবে। টোটাল মিলিয়ে আপনি বারোটা গিফট আইটেম কিন্তু এই চমৎকার ফোনটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যেহেতু ফোনটার দাম একটু বেশি, আপনাদের যাদের ক্রেডিট কার্ড আছে আপনারা কিন্তু ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই ফ্যাসিলিটিসটা কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। বলতে পারেন কিস্তির সুবিধাটাই ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা নিতে পারবেন এখান থেকে।
অবশ্যই এখন বর্তমান বাজারের মধ্যে ভিভোর ওয়ান অফ the best একটা সেরা মোবাইল পাচ্ছেন এক্স টু হান্ড্রেড, একদম পাবেন X two hundred বর্তমান বাজারের মধ্যে one of the best camera, বাংলাদেশের মধ্যে যদি বেস্ট ডিভাইসের ক্যামেরা মনে হয় সেটা হচ্ছে এক্স টু হান্ড্রেড পাচ্ছেন। আর এক্স টু হান্ড্রেড ক্যামেরার বিশেষত কি, যেমন আপনার যদি জুমিং লেন্সের দরকার হয় ভাই, চাঁদের ছবি এখানে বসে তুলতে পারবেন, চাঁদে দেওয়া লাগবে না ভাই, চাঁদের ফিলতে এখানে বসে নিতে পারবেন।
কি বলেন ভাই, তাই নাকি? একটু দেখান না ভাই আমাদেরকে।
দেখেন কি আপনি গ্লাসের মধ্যে থেকে যদি চিন্তা ভাবনা করেন, এখান থেকে আপনি ব্যাক ক্যামেরাতে যান ভাই, কত জুম করবেন?
হ্যাঁ, ওই রোডের অপর পাশে দেখান না ভাই।
এখানে তো ভাই জুম করার জায়গা না ভাই।
আসলেই।
আপনি কই আকাশ আর কই ভাই জায়গায়, কই চাঁদ আর কই রোডের ওই পার ভাই, এখানে চলে না তো ভাই, এখানে তো মাত্র ভাই টেন এক্স জুম যায় ভাই, এটা তো চলে না ভাই।
আচ্ছা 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 একশো একশো জুম আছে এটার মধ্যে।
একশো একশো জুম আছে, শুধু এখানে না, যারা হচ্ছে চান আইফোনে ফিল নিতে তাদের জন্য কিন্তু আটটা অপশন আছে যে ভিভেট মোড পাবেন। এই যে দেখেন অপশন, এখানে গেলে এই যে দেখেন ভিভেট মোড পর্যন্ত পাচ্ছেন, জোস একটা পাচ্ছেন।
ওকে, ও জোস।
আবার চাইলে আপনি এখানে কম্বিনেশন করে নিতে পারেন, এই ফিচার্স আছে বিভিন্ন ফিচার্স, এই ক্যামেরা ফিচার্স প্রিমিয়াম ফোন অবশ্যই।
ওকে, মানে এক কথায় একটা প্রিমিয়াম ফোন যারা চায় ভিভোর মধ্যে, তাদের তাদের জন্য কিন্তু Vivo x two hundred এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে আর কিছু বলবো না, আসলে কনফিগারেশন কি আছে আপনারা একটু যাচাই বাছাই করে নিয়ে নেন। এখন বলেন এটা ভেরিয়েন্ট কত এবং দাম কত?
এটা বেড একটাই আছে, একটা হচ্ছে ষোলো জিবি প্লাস ষোলো জিবি, বত্রিশ জিবি, পাঁচশো বারো জিবি রোম পাচ্ছেন।
হুম,
আর দামটা হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এটার সাথে কি অফার আছে ভাই
অফারটা হলো, এই জিল্লু মাল না দিয়া বক্সটা দে, এই যে বক্স,
এই ফোনটার সাথে?
হ্যাঁ এই ফোনটার সাথে একদম ভাই জায়গাতে কষ্ট হয়ে যেতেছে কিন্তু
মানে এই ফোনটার সাথে কি কি গিফট দিচ্ছেন?
ভাই। এখানে কিন্তু মোটা গিফটের কথা চিন্তা করেন, আপনার টাকার কথা চিন্তা করেন, কত টাকার গিফট দিচ্ছি ভাই, বাইশ থেকে তেইশ হাজার টাকা গিফট দিচ্ছি
হ্যাঁ, কত টাকার গিফট দিবেন এটার সাথে? একটা ফোনের সাথে বাইশ থেকে তেইশ হাজার টাকার গিফট। কি কি দিবেন?
অবশ্যই ভাই। চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার আছে, স্মার্ট ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, এয়ারপডস আছে, আরো কি চান ভাই, কইতে গেলে মুখ ব্যথা হয়ে যাবে, হাতে তো ব্যথা হয়ে যেতেছে।
ওকে, হ্যাঁ, ওকে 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 দেখেন ভিউয়ার্স, এই গিফট হ্যাম্পারটা পুরো কিন্তু আপনারা পাচ্ছেন। পাওয়ার ব্যাংক, স্মার্ট ওয়াচ, এখানে কিন্তু একটি হেয়ার ড্রায়ার পাবেন, পাশাপাশি কিন্তু এখানে স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, wallet, backpack, টোটাল কয়টা পাবে?
তারপর backpack, wallet সব পাবে টোটাল ভাই। এইটা যদি কিনতে যাবে অলরেডি এখানে তো আছে আরো দশটা গিফট পাবে মোটামুটি।
হ্যাঁ, আর দশটা গিফট, হিউজ গিফটের অফার কিন্তু এক্স টু হান্ড্রেড এই ফোনটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই
এবং এই ফোনটা যারা পার্সোনালি কিনবেন ভাই, আমি বলবো ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে নিয়ে একটু নেগোসিয়েশন করলে মনে হয় আরো সুবিধা পেয়ে যাবেন আপনারা।
অবশ্যই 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 শপে এসে ফোনটা নেওয়াটা আপনি উচিত একদম।
ওকে, আচ্ছা, তো আমরা মোটামুটি সবগুলো ফোনই দেখলাম। আলিফ ভাই একটু অ্যাড্রেসটা বলে দিন আপনাদের।
এই আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড ওভারব্রিজের সাথেই মিং বিউটি পার্লারের নিচে শহীদ ভবন এক নাম্বার দোকান, Brothers Enterprise.
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।